আসসালামু আলাইকুম। সীতাকুণ্ডের সবচেয়ে সহজ ট্রেল থেকে এত চমৎকার একটা ঝর্ণা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই চমৎকার ট্রেলে কিভাবে আসবেন এবং এই চমৎকার ঝর্ণাটা আপনারা কিভাবে দেখবেন এবং সবচেয়ে সহজে, মানে যেখানে কোনো ট্রেকই করতে হয় না, শুধুমাত্র ছোট্ট একটা বোট রাইড নিয়ে কিন্তু আপনারা এই ঝর্ণাটা পরিদর্শনে চলে আসতে পারেন। তো সকল ইনফরমেশন নিয়ে আমি আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করছি। এই যে ছোট দারোগারহাট নেমে এখান থেকে হলো আপনারা এরকম সিএনজি পাবেন, এগুলো রিজার্ভ নিতে হয়, একশো টাকা করে নেয়, একদম আপনাদেরকে মানে একদম গেটে নিয়ে যাবে। আর ছোট দারোগারহাট থেকে যে সিএনজি গুলো আসে এগুলো হলো এখানে নামায় দেয়। তার মানে যে এখান থেকে মানে দুই পা ফেললে হলো আপনার টিকিট কাউন্টার পাবেন, আর টিকিটটা কেটেই কিন্তু আপনার সিঁড়ি ধরে উপরে উঠে যেতে পারবেন। আর ওনাদের এন্ট্রি ফি কিন্তু বিশ টাকা করে, আর কার পার্কিং একশো টাকা, মাইক্রোবাস পার্কিং একশো টাকা, মোটরসাইকেল তিরিশ টাকা। বিশ টাকা। ও, এটা এখন বিশ টাকা নেন না? আর ওনাদের এখানে যে বোট রাইডটা নেয় সেটা হলো ষাট টাকা। তার মানে যে এখানে আশি টাকা হলো, এন্ট্রি ফি হলো বিশ টাকা, আর বোট রাইডিং এর জন্য নেয় ষাট টাকা, দুটা মিলায়া হলো আশি টাকা। এই যে এটা হলো টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের সামনে দিয়ে কিন্তু এই যে সিঁড়িটা, আর সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেই কিন্তু আপনারা লেকের দেখা পাবেন। এই যে ঝর্ণায় যাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে এই বোটে করে লেকটা পাড়ি দিতে হবে। চমৎকার সুন্দর একটা লেক, একদম দুই পাশে পাহাড় দিয়ে ঘেরা। বোট থেকে নামার পরে এই যে দেখেন অলরেডি ঝর্ণা আমাদের চোখে দেখা যাইতেছে একটু একটু করে। আমি সামনে যাইতেছি, দেখেন এই যে চমৎকার সেই ঝর্ণাটা, অনেক উপরে হাইট থেকে কিন্তু ঝর্ণাটা পানিগুলো পড়তেছে। অবশেষে বোট জার্নি করে আমরা একদম ঝর্ণার সামনে চলে আসছি। দেখেন ঝর্ণাটার হাইট অনেক বেশি, অনেক উপরে থেকে পানি পড়ে এবং এই জন্য পানির ফ্লোটা অনেক দূর ছড়ায় পড়ে। ট্রেইলে যেহেতু কোনো রকমের ট্রেকিং নাই, তো যেই কোনো বয়সী যেই কেউ এখানে আসতে পারেন। বিশেষ করে যারা ট্রেকিং পছন্দ করেন না, যাদের ট্রেকিং করতে কষ্ট হয়, তারা কিন্তু খুব সহজে এখানে আসতে পারবেন। কারণ এখানে আসতে আপনাকে কোনো ট্রেকিং করতে হবে না, জাস্ট সিএনজি থেকে নামবেন, একটা সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, উপরে চমৎকার একটা লেক আছে, লেকটা দেখে এরপরে হলো লেক দিয়ে আপনারা একটা বোট জার্নি নেবেন। জাস্ট এরপরে হলো আপনারা এবং ইন্টারেস্টিংলি এই ঝর্ণাটার পানি যেহেতু অনেক উপরে থেকে পড়ে, যার জন্য পানিগুলো অনেক দূর পর্যন্ত ছড়ায়া যায়, মানে পানির একটা ঝাপসা আপনার চোখে মুখে লাগবে, মানে একটা রিফ্রেশিং অনুভূতি আপনার তৈরি হবে। আগে কিন্তু এই ঝর্ণাটা দেখার জন্য একটা ছোট্ট ট্রেকিং রোড ছিল, বাট বিজনেস পলিসির কারণে হলো ওরা এটা অফ করে দিছে। কারণ এটা থাকলে তো আর ওদের হ্যাঁ বোট বিজনেসটা চলবে না, যেহেতু এখানে ওরা ষাট টাকা করে বোটের ভাড়া নেয়, মানে আপনাকে একবার এনে দিয়ে যাবে, আবার এখান থেকে রিটার্ন নিয়ে যাবে। সো এটার বিনিময়ে ওরা হলো ষাট টাকা করে নেয়। এখন ট্রেকিং রোডে যদি আপনারা হাইটেই চলে আসেন, আর এটা ট্রেকিং রোডটা বেশি বড় না, অল্প একটু, মানে দশ পনেরো মিনিটের একটা ট্রেকিং রোড, এখান দিয়ে হেঁটে আসলে কিন্তু আর আপনার এই বোট ভাড়াটা লাগতো না। এই জন্য ট্রেকিং রোডটা ওরা অফ করে দিছে, এখন সবাই এই জন্য বোট দিয়ে আসে। আমাদেরকে নেওয়ার জন্য বোটটা আসতেছে। বোটগুলো হলো আপনাদেরকে একবার এখানে নামায়া দেওয়া যাবে, জাস্ট আবার হলো নেওয়া যাবে। তো আমরা যখন আসছি তখন হলো মানুষজন কম ছিল, এই জন্য আসতে একটু লেট করছে। এখন হলো এই যে আসতেছে, খালি আসতেছে আমাদেরকে নেওয়ার জন্য। এই লেকটা তৈরি করা হয়েছে মূলত ঝর্ণা দিয়ে যে পানিগুলো আসে পাহাড় থেকে নেমে, এগুলোকে জমায় রাখার জন্য। এখানে এগুলোকে জমায় রাখে। এই যে এই পাশে হলো একটা সুইচ গেট আছে, এটা অফ করে দিয়ে এই লেকটার পানি জমায় রাখে, এবং যখন প্রয়োজন হয় তখন আবার এই পানিগুলোকে এই সুইচ গেট খুলে দেয়। এই যে এই পাশটা যদি আপনারা দেখেন, এই যে সুইচ গেট, এই যে সুইচ গেটটা খুলে দিছে, মাঝে মাঝে খুলে দেয়, তখন এগুলো এই যে বিভিন্ন ফসল উৎপাদনের জন্য কিন্তু ওনারা এই জায়গাগুলো ব্যবহার করে। আর এই পাশে সম্ভবত নতুন করে ওনারা রেস্টুরেন্ট তৈরি করতেছে, এই যে কয়েকটা ঘর বানাইতেছে দেখলাম। এদিকেও সম্ভবত ওনারা কিছু স্থাপনা তৈরি করতেছে, এই যে এদিকে হলো একটা ঘরের মতো তৈরি করতেছে, ওই পাশে হলো এরকম আহ বসার মতো, সম্ভবত একটা রেস্টুরেন্ট তৈরি করতেছে, ওগুলো হলো বসার জায়গা তৈরি করতেছে। এইখানে সম্ভবত রেস্টুরেন্টটা তৈরি হবে। যাই হোক, ইনশাল্লাহ আপনারা নেক্সটে আসলে হয়তো এই রেস্টুরেন্টটাকে পেয়ে যাবেন। এই যে মূলত আগে কিন্তু এই ঝিরিটা ধরে, এই যে এখান দিয়ে কিন্তু একটা ঝিরি ঝিরিপথ আছে, হ্যাঁ, ট্রেকিং করে কিন্তু আগে ঝর্ণায় যাওয়া যেত, বাট এখন এটা মোটামুটি ওনারা বন্ধ করে রাখছে ওনাদের ওই বোট বিজনেসটা করার জন্য। এই ট্রেইলে আসার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাদেরকে সীতাকুণ্ড ছোট দারোগারহাট চলে আসতে হবে। আর ছোট দারোগারহাট থেকে একশো টাকা একটা সিএনজি রিজার্ভ নিয়ে আপনারা কিন্তু এই ট্রেইলে চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে কথা বলবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।